এমএলএ সাহেব আছেন, বারাবনি ব্লকের সভাপতি আছেন, বিডিও সাহেব আছেন, আরও আমাদের দাদা ভাই আছেন এবং উপপ্রধান আছেন, মেম্বাররা আছেন। আমাদের যে যে কাজ ধরানো হবে সেইগুলো এখানে আলোচনা করা হচ্ছে। এই জন্য আমার বক্তব্য।
এবার আমরা পঞ্চায়েত সমিতির সদস্য সম্মানীয় শামসুল্লাহকে কিছু বলার জন্য অনুরোধ করব। দু চারজন একটা প্রধান।
নমস্কার। আমাদের মধ্যে উপস্থিত আছেন বিডিও সাহেব, জয়েন্ট বিডিও আছেন, এমএলএ সাহেব, সভাপতি সাহেব, প্রধান, উপপ্রধান, সমিতির মেম্বার এবং গ্রাম পঞ্চায়েতের সদস্য সকলকে আমার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আমাদের পাড়া আমাদের সমাধান, এই কাজগুলো মমতা ব্যানার্জির সুন্দর প্রকল্প। এই কাজগুলো কীভাবে করা যায় তার দু চারটা দৃষ্টান্ত স্বরূপ আমি বলতে চাই। ছোটো ছোটো ড্রেনের কাজ, ছোটো বাস স্ট্যান্ডের কাজ, কোনো জায়গায় জলের কোনো পাইপ ফেটে গেছে সব জায়গায় কাজ, ঘাট মেরামত, বিভিন্ন প্রকল্প আছে। তাছাড়া আমাদের দুয়ারে সরকার যেসব প্রকল্পগুলো আছে সেই সব প্রকল্পগুলো আমাদের এই সমাধানের পরে শুরু হবে।
জলে নিচে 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 জলে
আপনাদের যে যা প্রয়োজন কাজগুলো এখানে করে নেবেন। এই সামান্য কয়েকটি কথা বলে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
এবার আমাদের জয়েন্ট ওইটাই।
আজ পানিফলায় আমরা দুটা বুথের যে পাড়া আমাদের পাড়া আমাদের সমাধান, এখানে প্রথম ক্যাম্প যেটা হয়েছিল পূঁচড়াতে, তার থেকে এখন লোক সমাগম অনেক বেশি হচ্ছে, সচেতনতা লোকের ভিতর বেড়েছে দেখে বোঝা যাচ্ছে। যাই হোক, সবাই উপস্থিত, সবাইকে মানে ধন্যবাদ এখানে আসার জন্য এবং আপনাদের মতামত নিশ্চয়ই প্রকাশ করবেন। তার আগে আমরা অল্প করে আমরা এমএলএ মহাশয়ের কাছ থেকে অল্প কিছু শুনে নেব।
নমস্কার। একই বক্তব্য সঞ্চালক যা বলছিল একই জিনিস, বা পূজা বললেন, আমাদের পঞ্চায়েত সমিতি মেম্বার বললেন, আমাদের পাড়া আমাদের সমাধান, এটা ভারতবর্ষ নয়, পৃথিবীতে প্রথম। মানে পাড়াতে বসে প্রশাসন বসে মানুষকে সুযোগ দেওয়া যে মানুষ কি কাজ চাইছে করতে, কারণ বড় বড় কাজ তো সবাই দেখতে পায় এবং সবাই প্রশাসনকে জানিয়ে দেয় বা আমাদেরকেও জানিয়ে দেয়। আমাদের বড় রাস্তাঘাট হোক, যে কোনো বড় বড় কাজ, জল সব কাজ বড় কাজগুলো কিন্তু হয়ে যায়, কিন্তু ছোট কাজ যেগুলো আছে, যেমন হয়তো যে পুকুর হয়তো মানুষ স্নান করে, গ্রামের মানুষ স্নান করে, সেখানে ঘাট নেই, কিন্তু আমরা দেখতে পাই না, গ্রামের মানুষ ওগুলো জানায় না। তো এটাতে সুযোগ করে দিয়েছে যে ছোট্ট ছোট্ট যে কাজ, যে আমার বাড়ি থেকে হয়তো পাশের বাড়ি থেকে ছোট্ট একটা ড্রেন আছে, ড্রেনটা ভেঙে পড়ে আছে, তো সেরকম আইসিডিএস সেন্টার হোক বা স্কুল হোক বা যে কোনো ধরনের হয়তো কোনো ক্লাব বা কোনো মন্দিরের ঘেরা ফেরা, যে কোনো জায়গায় বা শ্মশান, যে ছোট্ট ছোট যে কাজগুলো আছে সেই কাজগুলোকে যাতে মানুষ নিজে মানে প্রশাসনের কাছে দিতে পারে। এবং 10 লক্ষ টাকা করে স্যাংশন আছে। তাই আমি সবাইকে অনুরোধ করবো, যেভাবে সরকারের সাথে আছেন, যেভাবে মানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করছেন, ঠিক সেভাবে আগামী দিনেও থাকবেন। কারণ আমরা সবাই চাই এখানে কোনো ধর্ম নয়, জাতি নয়, কোনো বর্ণ নয়, সব শ্রেণীর মানুষ, বড় লোক হোক আর গরিব লোক হোক, সবাই যেভাবে সুন্দরভাবে আমরা একসাথে বাস করছি, ঠিক আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের যে ছেলেপিলেরা আছে, তারা যেন মানে আগামী দিনে ঠিক করে বাঁচতে পারে, এটাও কিন্তু ব্যবস্থা আমাদেরকে করতে। আমাদের বাবারা, আমাদের দাদুরা যেমন আমাদেরকে ব্যবস্থা করে দিয়ে গেছে, ঠিক সেভাবে আমাদেরকেও ব্যবস্থা করে দিয়ে যেতে হবে পরবর্তী প্রজন্ম যাতে সুন্দরভাবে কোনো ধর্মের হানাহানি নয়, জাতির হানাহানি নয়, বর্ণের হানাহানি নয়, সবাই যাতে সুন্দরভাবে ভাই ভাই সৌহার্দ্য নিয়ে একসাথে বাঁচতে পারে, সেই অ্যারেঞ্জমেন্টটা আমাদেরকে করে দিতে হবে। এবং সেটাই কিন্তু চাইছে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে স্বাধীনতার আগে যেভাবে ভারতবর্ষ ছিল, যেভাবে পশ্চিমবঙ্গ ছিল, ঠিক সেভাবে যেন পশ্চিমবঙ্গ থাকে, ভারতবর্ষ থাকে। তাই সকলকে বলবো, যেভাবে সরকারের সাথে আছো, সরকারের এখন অনেক লোক, অনেক রকমের লোক আসবে, অনেক রকমের লোক আসবে, অনেক রকমের লোক। আমরা যে কোনো গায়ে সবাই আমাদেরকে বলে যে দাদা এই কাজটা দরকার আছে, তো সেরূপ ওই যে কোনো মানুষ ঢুকলে তাদের কাছে কিন্তু বলা যে তোমরাও আছো, তোমরা কি কাজ করবে।
আমার কিছু বলার আছে?
তো সবাইকে ঠিক সেভাবে একসাথে থেকে গ্রামের উন্নতির জন্য, বারাবনির উন্নতির জন্য একসাথে সবাইকে লড়াই করতে হবে। এবং যা পানি খোলা এবং লপাড়া।